কম্বো পাঁচ মিলিয়ন, সেটার জন্য প্রথমে হচ্ছে আপনার এই মিম কয়েন। তো মিম কয়েনটা আনলক করার জন্য হচ্ছে ইনফ্লুয়েন্সার হচ্ছে ফাইভ লেভেল টেন লেভেল করতে হবে। এটা হচ্ছে ইনফ্লুয়েন্সার এইখানে। ওকে, তো এটা আমি টেন লেভেল করতেছি। ওকে, এখন হচ্ছে আমার এই মিম কয়েনটা কিন্তু আনলক হয়েছে। তো আমি জাস্ট এটা এখন একটা নিচ্ছি। ওকে, তো তারপরে আরেকটা হচ্ছে কিউএ টিম। ওকে, সো আরেকটা হচ্ছে এইটা, এটা হচ্ছে কিউএ টিম। তো এটাকে আনলক করার জন্য আপনাকে এখানে এইখানে আরেকটা আনলক করতে, ওকে, এটা কমপ্লিট করার জন্য, এই কিউএ টিম কমপ্লিট করার জন্য এটার লেভেল থ্রি করতে হবে। এটার লেভেল আমার জিরো। তো আমি জাস্ট এটা আনলক করে দেখাচ্ছি। এখানে কিন্তু সব কিছু <clears throat> লেখাই আছে, একদম ইজি, কোনটা কত লেভেল করলে কোনটা আনলক হবে এখানে নিচে কিন্তু দেওয়াই আছে। ওকে, তো এটা দেখে দেখে শুধু লেভেলগুলো আপ করবেন, তাইলে নিচেরগুলো অটোমেটিক খুলবে। কোনটা কিসের জন্য কত লেভেল হইলে কোনটা খুলবে এটা কিন্তু দেওয়াই আছে। ওকে, তো এটা আমার তিন লেভেল কমপ্লিট। এই যে কিউএ টিম, এটা কিন্তু একটা। তো এখন হচ্ছে আরেকটা, আরেকটা হচ্ছে এইখানে এই যে লিগালে যাবেন, এখানে, এখানে লিগালে যাবেন, যার পরে এটা হচ্ছে লাইসেন্স জাপান। ওকে, এটা আশা করি সবারই ওপেন আছে। তো লাইসেন্স জাপানটা আমি জাস্ট দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এখান থেকে পাঁচ মিলিয়ন পেয়ে যাব। ওকে, তো এইখানে আমি পাঁচ মিলিয়ন পাইলাম। তো অনেকেই কী করেন, এটা ক্লোজ হয়ে যায়, হুট করে ক্লোজ হয়। তো ক্লোজ যদি হয়েও যায়, আপনি এটা নেবেন কিভাবে? এটার জন্য এইখানে আসবেন, এইখানে এই যে এইখানে দেখতে পাচ্ছেন এখানে পাঁচ মিলিয়ন লেখা, জাস্ট এটা টেক প্রাইজে ক্লিক করলেই আমার কিন্তু পাঁচ মিলিয়ন এখানে অ্যাড হয়ে যাবে। ওকে, তো আসলে সার্ভারেরও একটু সমস্যা। ওকে, ডান, অলরেডি ডান। এভাবে আপনার যে কয়টা অ্যাকাউন্ট আছে সবগুলাই কমপ্লিট করেন, আর পারলে এগুলাকে লেভেল আপ করে রাখেন, তাইলে হচ্ছে এগুলা লেভেল আপ করে রাখলে হচ্ছে আপনার যে টোকেন এই পার আওয়ার এটা কিন্তু বাড়বে। ওকে, সো এটা বুস্ট করলে আসলে কোনো লস নাই। যাই হোক, এটাই হচ্ছে বিষয়।